আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পার্ট তিন এবং পার্ট চারে যে কাজ দুটি তোমাদেরকে দেওয়া হয়েছে, আজকে ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলবো বা সমাধান করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, পার্ট তিন থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পার্ট চার থেকে তোমাদেরকে এখানে আরেকটি কাজ দেওয়া হয়েছে। চলো আমরা এই কাজগুলোর উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি, কাজগুলোর উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো, সর্বপ্রথম পার্ট তিন তোমাদেরকে এখানে দেখো, সাংস্কৃতিক পরিবর্তন ও উন্নয়নের বিভিন্ন দিক কাজ কিভাবে করে আর কি। কাজ দেখো, এখান থেকে যে কাজটি রয়েছে, সাংস্কৃতিক সংমিশ্রণ ঘটে, উদাহরণ দাও, সমাধান দেখো। সংস্কৃতি কোনো স্থির বিষয় নয়, পৃথিবীর বিভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতিতে ভিন্নতা থাকলেও সেখানে প্রতিনিয়ত সংযোজন ও বিয়োজন চলে। এভাবে এক সংস্কৃতির সাথে অন্য সংস্কৃতির সংমিশ্রণ ঘটে। সংস্কৃতি মিশ্রণের কয়েকটি উদাহরণ নিচে দেওয়া হলো। সাধারণত দুটি সমাজের সংস্কৃতি একে অপরের সংস্পর্শে এসে একে অপরকে প্রভাবিত করে। এ কাছে আসা যত বেশি এবং দীর্ঘস্থায়ী হবে, সংস্কৃতির আদান প্রদান তত বেশি হবে। এর মাধ্যমে একে অপরের সংস্কৃতির কিছু না কিছু গ্রহণ করবে। সংস্কৃতির এই চলমান গতিধারা এবং এক সমাজ থেকে আরেক সমাজে সংস্কৃতির প্রসার লাভকে সাংস্কৃতিক ব্যাপ্তি বলে। অর্থাৎ সাংস্কৃতিক সংমিশ্রণের মাধ্যমে সাংস্কৃতিক প্রসার বা ব্যাপ্তি ঘটে। এবং দেখো, সাংস্কৃতিকায়ন নিজ সংস্কৃতিকে অক্ষুণ্ণ রেখে অন্য অন্য কোনো সংস্কৃতিকে অন্য কোনো সাংস্কৃতিক উপাদানকে নিজ সংস্কৃতির সাথে আত্মস্থ করার প্রক্রিয়াকে সাংস্কৃতিকায়ন বলা বলা হয়। আমাদের দেশ বহুবার বহু বহিরাগত শাসক দ্বারা শোষণ হওয়ায়, সেখানে শোষণ লিখে নিও তোমরা, শোষণ হওয়ায় এখানে সাংস্কৃতিকায়ন প্রবল। যেমন ইংরেজরা প্রায় দুইশত বছর আমাদের শাসক ছিল বলে অনেক ইংরেজি শব্দ আমাদের ভাষায় মিশে গেছে। এরপর সাংস্কৃতিক আত্মীকরণ। দেখো, আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যর সংস্কৃতি আয়ত্ত করে। যখন মানুষ কোনো নতুন সংস্কৃতি বা সাংস্কৃতিক পরিবেশ বসবাস করতে আসে, তখন সেখানকার মানুষের দৃষ্টিভঙ্গি, আচরণ, চিন্তা চেতনা, মূল্যবোধ, এক কথায় সমগ্র জীবনধারার সাথে আত্মীকৃত হতে চেষ্টা করে। যেমন বিয়ের পর মেয়েরা শ্বশুরবাড়ির সংস্কৃতির সাথে নিজেকে আত্মীকরণ করতে চেষ্টা করে। এরপর পাঁচ চার দেখো, পাঁচ চার থেকে তোমাদের যে কাজটি দেওয়া হয়েছে এখানে সাংস্কৃতিক পরিবর্তনের কয়েকটি উদাহরণ দাও। দুঃখিত, দেখো উত্তরটি এখান থেকে। বর্তমানে বাংলাদেশের মানুষের জীবন, আচরণ বা সাংস্কৃতিক ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। একে বলা হয় সাংস্কৃতিক পরিবর্তন। বাংলাদেশের মানুষের মধ্যে প্রাচ্য সংস্কৃতির প্রভাব সবচেয়ে বেশি। এছাড়াও ধর্মীয় সংস্কৃতি, লোক সংস্কৃতির প্রভাবও একেবারে কম নয়। যেমন পোশাক, খাদ্যাভ্যাস, শিক্ষা, কৃষি, চিকিৎসা, প্রযুক্তি, সঙ্গীত, কলা, দৃষ্টিভঙ্গি, আচরণ, ফ্যাশন ইত্যাদি পাশ্চাত্য সংস্কৃতিতে প্রভাবে অনেক পরিবর্তন এসেছে, যাকে আমাদের সংস্কৃতি থেকে সংস্কৃতি থেকে পৃথক করা সম্ভব নয়। বাংলাদেশের গ্রামীণ জীবনে তো বটেই, শহরের জীবনেও ইদানিং বিভিন্ন বিভিন্ন লোক উৎসব, বর্ষবরণ মেলা ইত্যাদি আধিক্য বিভিন্ন লোক সামগ্রীর সম্ভার দেখে এ পরিবর্তন স্বপ্ন চোখে পড়ে, এ পরিবর্তনের স্বপ্ন চোখে পড়ে আর কি। আচ্ছা, এরপরে দেখো, বিশ্বায়নের প্রভাবেও বাংলাদেশের নিজস্ব সংস্কৃতিতে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগে যেমন যাত্রা, পালাগান, সার্কাস, জারিসারির মাধ্যমে মানুষ বিনোদনের চাহিদা পূরণ করত, বর্তমানে ঘরে বসে ফেসবুক মিডিয়ার মাধ্যমে সে চাহিদা পূরণ করছে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন সাংস্কৃতিক পরিবর্তনকে ত্বরান্বিত করে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। এর পরের ক্লাসে আমরা এর পরের পার্টগুলো থেকে যে কাজগুলো দেওয়া থাকবে সেগুলো তোমাদেরকে সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।